ও বন্ধু আমার, প্রথম নাম্বারের কারণটা বলি। প্রথম নাম্বার, বাচ্চি উত্তর দেয়, বাদশা জাহাপনা শুনে নাও, ও বাদশা জাহাপনা শুনে নাও, আমাকে যখন প্রথম দিকে মারছিলে আমি তখন আপনাকে অনুরোধ করছিলাম, বাদশা জাহাপনা একবার ছেড়ে দাও, জীবনে আবার হবে না। কিন্তু যখন একটা কথা মনে পড়ে গেল, আল্লাহ তরফ থেকে আমার ব্রেনে ঢুকিয়ে দেওয়া হলো, ওরে আমার বান্দি শুনে নাও, বাদশা জোর করে যখন তোমার উপর অত্যাচার চালাচ্ছে শুনে নাও, তুমি কতক্ষণের জন্য গদি বিছানায় শুয়েছো? সামান্য কয়েক মিনিটের জন্য গদি বিছানায় শুয়েছো। শোয়ার জন্য যদি এই রকম প্রহার সহ্য করতে হয়, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ তোমার বলে দিলাম, আল্লাহর তরফ থেকে বান্দির মাথায় যেন ঢুকিয়ে দেওয়া হলো, সামান্য গদি বিছানায় দু চার মিনিট শোয়ার পর যদি এত প্রহার সহ্য করতে হয়, আর এই গদি বিছানায় যে বছরের পর বছর শুচ্ছে তার কত সহ্য করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? যে দু চার মিনিট শুয়ে যদি এত ছড়ির ঘা খেতে হয়, যে বছরের পর বছর শুচ্ছে ও কত খাবে। বলছেন বাদশা জাহাপনা, এই কথাটা যেন আল্লাহর তরফ থেকে আমার মাথায় ঢুকিয়ে দেওয়া হলো, সেজন্য আপনি যত মারছেন আমার চিন্তাটা ওই দিকে চলে যাচ্ছে যে আমি যতটা খাচ্ছি পাঁচ মিনিট শুয়ে, আর বাদশা তো সারা জীবন শুয়ে আসছে, এ কত খাওয়া খাবে। বাদশার সঙ্গে সঙ্গে মাথার টনক নড়ে গেল। ছোট্ট বাচ্চি বলে কি, অবাক করা উত্তর নয়, বলে কি রে এইটুকু বাচ্চি? তা বলে এই কথা বলার পর তুমি হাসছো কেন? বলে যত প্রহার করছেন আমার ওই কথাটা আল্লাহর তরফ থেকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, আর আপনার মারটা, আপনার প্রহারটা আমার গায়ে একটা মশার কামড় বলে মনে হচ্ছে না। জোরে বলেন, কে করতে পারে এটা? আল্লাহ করতে পারে। বাচ্চির মুখ থেকে যখন বাদশা ইব্রাহিম শুনলেন, আর ঘুম হলো না। স্ত্রীকে বলল আমি আর থাকবো না, ওই বেরিয়ে পড়েছেন। প্রথম নম্বর উত্তর দিলাম। দ্বিতীয় নাম্বার হলো বন্ধু আমার, বাদশা জাহাপনা বলেন, ও আমার মন্ত্রীমহল শোনো, মন্ত্রীমহল তোমরা একবার শুনে নাও, তোমরা তো দেখতে চেয়েছো খিলখিল করে পাগলের মতো আমাকে পাগল বলে হাসছিলে। যেই বাদশা জাহাপনা নিজের সূচটা সমুদ্রের ভিতরে ফেলে দিয়েছেন আর একবার বলেছেন, ওরে সমুদ্রে আল্লাহর সৃষ্টিজীব যত আসো, আমিও আল্লাহর সৃষ্টিজীব, একটিবার আমার আল্লাহর কথা যদি তোমরা মেনে চলো, আমি সেই আল্লাহর গোলাম ইব্রাহিম বলছি, আমার সূচটা এখনই তোমরা খুঁজে দাও। বাদশা ইব্রাহিমের মুখের কথা বলতে দেরি, ও বন্ধু, সমুদ্রের ভিতর থেকে তিমি মাছের একটা দল, অন্য মাছের একটা দল, অনেক রকমের জীবজন্তুর দল মুখে করে একটা করে সোনার সূচ নিয়ে সমুদ্রের কিনারায় ভেসে উঠেছে।
বাদশা বলছে, এই আমি একটা সূচ ফেলেছি, তোরা এতগুলো সূচ নিয়ে আসতে কে বলেছে? আমার তো একটা। নাম্বার ওয়ান। দ্বিতীয় নাম্বার হলো আমার সূচটা তো সোনার নয়, তোরা তো সোনার সূচ নিয়ে এসছি, বেয়াদবি করছিস আমার সঙ্গে, চলে যা এখান থেকে। আমি আল্লাহর গোলাম বলছি, দ্বিতীয়বার যেন কথা বলতে না হয়। যদি তোরাও আল্লাহর গোলাম হয়ে থাকিস, আমার সূচটা নিয়ে এখনই আমার সামনে উপস্থিত হ। এই কথা বলতে দেরি, দ্বিতীয়বার বাদশাহ ইব্রাহিম, বন্ধু আমার, বাদশাহ ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি মুখ থেকে কথা বলতে দেরি, একটা তিমি মাছ বাদশার সূচটা নিয়ে ডামায় লাফ দিয়ে উঠতে দেরি করে নাই।
সুবহানাল্লাহ,
যদি বলেন হুজুর বুঝলেন কি করে যে ওইটা বাদশার সূচ? তার একটা দালালাত আছে। বাদশা সবসময় সূচের পিছনে একটা সুতো লাগিয়ে রাখতো, সেলাই করতে বলেছিলাম না? মন্ত্রীমহল দেখলো বাদশা যে সূচের পিছনে সুতো লাগানোওয়ালা সূচ ফেলেছিল, দেখা গেল সেই সুতো এবং সেই সূচ ওই তিমি মাছ মুখে করে নিয়ে একটু ডাঙাতে লাফ দিয়ে উঠেছে। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা আল্লাহকে পাওয়ার জন্য বের হয়েছেন, আল্লাহকে পেয়েছেন, আমি আপনি তো পাই না। থাক, শেষ উত্তরটা থাক, ওটা পরে হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত দোয়া করে দিই বন্ধু আমার, আমাকে আপনাকে একটু পরিবর্তন হতে হবে। এবার নামাজ হবে, হ্যাঁ এটাও বলবো, হ্যাঁ আবার সেই প্রথম দুটো প্রশ্ন বলতেছে, প্রথম দুটো প্রশ্ন, ও দুটো পরে হবে ইনশাল্লাহ। ও বন্ধু আমার, শেষ কথা বলি, আমার আপনার নবী কেমন তার সুপারিশ যদি পেতে চাই, আমি বলছিলাম আপনাদেরকে সকলে আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর সুপারিশ সকলে পেতে চাই। আল্লাহ রসুল আমার আপনার জন্য কেমন দেখেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বন্ধু, তিনি এক সময় দেখা গেল কোরআনের আয়াত নাজিল হচ্ছে। কিসের আয়াত? কোরআনের আয়াত নাজিল হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল মাধ্যমে যখন কোরআনের আয়াত নাজিল করছেন আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল চুপচাপ শুনছেন। আমরা সেই রসুলের উম্মাত হিসাবে এখনো পর্যন্ত রসুলের আদর্শটা মেনে নিতে পারি নাই। আমার আপনার রসুল আমার আপনার জন্য কেমন চিন্তা করে গেছেন দেখেন। ছোট্ট একটা কথা বলবো, শেষ করব।
ছোট্ট একটা কথা, আমরা সেই রসুলের আদর্শটা মেনে চলবো ইনশাল্লাহ, তবে রসুলের সুপারিশ পাওয়া যাবে, রসুলের সুপারিশ পাওয়া যাবে। কিন্তু আমি আপনি যদি রসুলের সুপারিশ পেতে চাই, তাহলে গভীর রাতিতে শেষ শেষ কথা বলে যাই, রসুলের আদর্শ না মানলে কখনো পাওয়া যাবে না। কারণ আমরা রসুলের উম্মাত, কোনো রেহাই নাই। উম্মাত হিসাবে সেদিন পরিচয় দিতে পারবো না, রসুল আমাদেরকে উম্মাত বলে ডাকবে না। আল্লাহ রসুল আমাকে আপনাকে সকলকে বারবার সতর্ক করে গেছেন, ওরে আমার উম্মাত উম্মাতানিরা, তোমরা আমার আদর্শটা একটু মেনে নাও, আমার আদর্শটা একটু মেনে নাও। আমরা সে রসুলের আদর্শ একটু মেনে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ, চলবো ইনশাল্লাহ। আচ্ছা, রসুলের আদর্শ মানবে যারা, কষ্ট পেলে কিছু করার নাই। রোগ দেখেছি যখন একটু মলম লাগাই, কারণ দেখেন, আচ্ছা আপনারা উত্তর দেবেন, ফোড়া উঠেছে বগলে, মলম লাগাবে কোথায়? মাথায় লাগাবে কি? বগলে লাগাবে, তাই না? আচ্ছা, যদি মাথায় লাগায় তাহলে কি বলবে? পাগল, পাগল বলবে না? আর আলেম সমাজ যদি সমাজে রোগ দেখার পর যদি মলম না লাগায়, তাহলে সর্বপ্রথমেই আলেমদেরকে ধরা হবে। আমি তো আর এখানে সমাজ গরম করতে আসিনি, ওই জন্য রোগ দেখেছি যখন একটু মলম লাগিয়ে যাই, নইলে আমাকে ধরবে। কে ধরবে? আল্লাহ সর্বপ্রথম আমাকে ধরবে। কি রোগ? রসুলের আদর্শ মানবে যারা, ডিজে ভাড়া করে নাচবে তারা। আমরা কারা? আমরা কোনো সময় নাচি না, না ডিজে ভাড়া করে? হ্যাঁ, ওই বছরে একবার বা পাঁচ বছরে এক আধবার হয়। রসুলের আদর্শ মানবে যারা, আবির মেখে মেয়েদের গায়ে ঢলে পড়বে তারা। ভিডিও দেখে অবাক হয়ে গেলাম, মহিলারাও বের হয়েছে আবির মেখে নাচানাচি। আচ্ছা, তুমি যে পরের বউয়ের গায়ে ঢলে পড়ছো আবির মেখে, সকলে বউ নিয়ে বেরিয়েছিলে, এটা কৃষ্টি কালচার অমুসলিমের। আল্লাহর কসম, বিনা তওবাতে যদি মারা যায়, কবরটা হবে জাহান্নামের টুকরো, কবরটা হবে জাহান্নামের টুকরো। যদি বলে হুজুর সেই পাঁচ বছর অন্তর একবার করে হয়, পাঁচ বছর অন্তর এক আধবার চলে নাকি? এই পাঁচ বছর অন্তর এক আধবার চলে কি? হ্যাঁ, পাঁচ বছর অন্তর যদি ওটা এক আধবার চলে, তো পাঁচ বছর অন্তর এক আধবার শুকরে গোস খাবে, অসুবিধে নেই। ওটা যদি হালাল হয় এটাও হালাল। আমি বলে যাচ্ছি, যদি কেউ বলে পাঁচ বছর ওটা হালাল, আমি সানোয়ার বলে যাচ্ছি শুকরে গোস খাওয়া হালাল।
কেন ইসলামিক কৃষ্টি কালচারে নেই? আনন্দ ফুর্তি করা যায় না? এতদিন কি ছিল ওই বক্স ডিজে ভাড়া করে আনন্দ করা? এতদিন ছিল? এ আমাদের বয়স তো আমরা দেখেছি, ভোটে জিতলে একটু আনন্দ করে কি করা হতো? মিছিল দিয়ে একটু হাঁকাহাঁকি করে আনন্দ করা হতো, তাই না? পুরো গ্রাম ঘোরা হতো। তা মুসলিমদের কৃষ্টি কালচার ডিজে ভাড়া করে এনে কেন মেয়েদের গায়ে ঢলে পড়বো? নিজের বিবেককে প্রশ্ন করবেন, নিজের বিবেককে প্রশ্ন করে দেখবেন। এগুলো থেকে সরে আসতে হবে। আমাদের জ্ঞানে তো আমরা দেখছি, আমার থেকে অনেক বয়স বড় আছে, সমবয়স্ক আছে, নিজেদের জ্ঞানে দেখেছি, আনন্দ করেছি, ভোটে জিতেছি, অবশ্যই আনন্দ করতে পারি। আমার আত্মীয় জিতেছে, আমার পাড়া প্রতিবেশী জিতেছে, আমার দল জিতেছে, আমি আনন্দ করতে মানা করছি না। তা তুমি তাকে নিয়ে একটু স্লোগান দিয়ে এসো, গ্রামে গ্রামে পুরো পাড়ায় দিয়ে এসো। ডিজে ভাড়া করে কেন? অমুসলিমদের কৃষ্টি কালচার। তা অমুসলিমদের কৃষ্টি কালচার যদি পাঁচ বছরে একবার হালাল হয়, পাঁচ বছর অন্তর একবার শুকুরের গোসও হালাল খাবে। পরিবর্তন হতে হবে, হ্যাঁ কি না? আমরা যদি প্রধানকে বলি বা মেম্বারকে বলি, মানতে বাধ্য, যে পারে হোক না কেন মানতে বাধ্য হবে না? আমরা উদ্বুদ্ধ করি। তাই এই রকম অনুষ্ঠান দিয়েছি, কোরআনের অনুষ্ঠান। যদি এই রোগ না, রোগ দেখে যদি না বলি, আল্লাহ আমাকে ধরবে। এজন্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। কষ্ট পেলেন, কষ্ট পেলে কিছু করার নাই, পরিবর্তন হবে ইনশাল্লাহ। কেন ওদের কৃষ্টি কালচার আমরা নেব? এই বলেন তো, আমি আপনি ডিজে ভাড়া করে পুরো গ্রামটা নাচছি আর ঘুরছি, মসজিদের পাশ দিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা নাই। অমুসলিম ভাইয়েরা যদি মসজিদের পাশ দিয়ে ড্যান্স ব্যান্ড ব্যান্ড পার্টি যদি নিয়ে যায়, বলে এই তালবে শাকাল্লাহ ওকে ধর, বলি না? এরা তখন কাঁসা মেরে দৌড়ায়, ধর ওকে, মসজিদের পাশ দিয়ে বাজনা নিয়ে যাবে। ও তোমার জন্য ওই ওইটা হালাল, তুমি ওদের কৃষ্টি কালচার নিজে নিয়ে এসছো, এটা তোমার লজ্জা করে না? আর তারা যখন মসজিদের পাশ দিয়ে নিয়ে যাবে, ওইটা তোমার জন্য গায়ে বেঁধে যাচ্ছে। তার নিজেকে দিয়ে আগে বিচার করবে, তাদের কৃষ্টি কালচার আমরা আনবো কেন? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, বলে না আমি। আগামীতে যেন আমরা আর ওই কাজে উদ্বুদ্ধ না হই। হাঁকবো, মিছিল দেবো, আমিও যাবো আপনাদের সঙ্গে, অসুবিধা নাই। অসুবিধা আছে আর, কিন্তু ব্যান্ড পার্টি ড্যান্স পার্টি যেন না আনি। মা বোনদেরকে বলে যাই, আপনারা বের হবেন কেন? আপনারা হচ্ছেন কলার জাত, কলা কলা। মেয়েরা কিসের জাত? কলা। আচ্ছা, বাজারে দুটো কলা, একটা কলার কাঁদি ছাল সমেত রেখেছে, একটা ছিলে রেখেছে, কোনটা বিক্রি হবে?
যেটা ছাল লাগানো আছে ওইটাই বিক্রি হবে। তুমি যত তোমার কলার খোসা ছাড়িয়ে বাইরে বের হবে তত তোমার মূল্যটা কমবে, তত তোমার মূল্য কমবে। মা বোনদেরকে বলে যাই, এক পর্যায়ে দেখবে মূল্য তোমার কমতে কমতে তোমার আর মূল্য থাকবেই না। ঠিক বলছি না ভুল বলছি? মূল্যই থাকবে না তোমার। তুমি যত কলার ছালের ভিতরে কলার ভিতরে ঢাকা থাকবে তত তোমার মূল্যটা বাড়বে। আলহামদুলিল্লাহ, গ্রামের মানুষ আপনারা জানেন, আমার ওয়াইফ বিয়ের পরে কতজন প্রকাশ্যে মুখ দেখেছেন? বিয়ের আগে তো সকলে দেখেছেন। কোন ঘরের মানুষ? আপনাদের কাছে তো মানুষ হয়েছে নাকি? ছোট থেকে মানুষ। কোন ঘরের মহিলা? তারপর হলো কি করে? তাকে কৃষ্টি কালচারে সেই রকম ভাবে রাখতে হবে। এটা কিসের বদৌলত? আল্লাহর কোরআনের খিদমতের বদৌলত, রসুলের হাদিসের বদৌলত। আপনাদেরকে বলবো, কোরআনের একটা তর্জমা ঘরে কিনে রাখুন, রসুলের হাদিসের বই একটা কিনে রাখুন। স্ত্রীরা যদি শিক্ষিত হয়, বলবেন বাড়িতে একটু পড়ো, সময় পেলে প্রতিদিন যে কোনো একটা সময় করে একটু পড়ো। আল্লাহ রসুলের হাদিসের তর্জমা যদি পড়া হয়, রসুলের হাদিসের ভিতরে নূর আছে, আপনার সংসারটা এক সময় আল্লাহর নূরেতে ভরে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর মেয়েদেরকে এইরকম তালিম করবেন, পরিবর্তন হবে। কিসে পরিবর্তন হয়েছে? মারে কি পরিবর্তন হয়েছে? আজও পর্যন্ত মারা তো দূরের কথা, একটা কটু ভাষা পর্যন্ত বলি নাই। তারপরে আল্লাহ তাকে এত পরিবর্তন করে দিয়েছে, আল্লাহ সোনায় সোহাগা মিলিয়ে দিয়েছে আমাকে। আপনাদের স্ত্রীরাও তাই, আপনারা করতে পারেননি, তালিম দেন তাদেরকে, কোরআনের তর্জমা বাড়িতে কিনে রাখেন, আপনাদেরকে গাইড করতে হবে। এই কথাগুলো বলছি বুঝতে পারছেন কি? সময় গেলে এগুলো গুরুত্বপূর্ণ কথা। আপনাদেরকে বাড়িতে একটা বাংলা তর্জমার বই কিনে রাখেন। অনেকে স্ত্রী তো শিক্ষিত, এখনকার পুরুষরা শিক্ষিত না হলেও মহিলারা নাইনটি পার্সেন্ট শিক্ষিত। স্ত্রীদেরকে বলবেন যখন সময় পাবেন, আমরা কাজের মানুষ, বাড়িতে এলে এই একটু পড়, আর প্রতিদিন বলে যাবেন সন্তানদেরকে একটু পড়ে পড়ে শোনাবে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর রসুলের হাদিসের ভিতরে নূর আছে। যত পড়বেন এক সময় আপনার সংসারটা নূরে নূরান্বিত হয়ে যাবে। এই সমস্ত আমল করবো ইনশাল্লাহ আমরা। সেজন্য সংক্ষিপ্ত গুটি কয়েক কথা বললাম, শেষ কথাটা আপনাদেরকে বলবো। ইব্রাহিম বিন আদহাম, এটা না বললে কষ্ট পাবে যে হুজুর এত কথা বললেন ওইটা বললো না, শেষ করবে ইনশাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম বেহুশ হলেন কেন? কারণটা কি? বন্ধু আমার, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওনার বেহুশ হওয়ার কারণ হলো, যখন রুটিটা নিয়ে টাকাটা দিয়েছেন বন্ধু আমার, দোকানওয়ালা টাকাটা নিয়ে, ওরে পাগল রুটি খাও, কোনো অসুবিধা নাও, অসুবিধা নাই, তোমার টাকাটা অচল ফিরিয়ে নাও। টাকাটা আস্তে করে দিয়েছেন ফিরিয়ে দেওয়ার জন্য। ইব্রাহিম বিন আদহামের বুকে লেগে গেছে। ইব্রাহিম বিন আদহাম মাটিতে বেহুশ হয়ে লুটিয়ে পড়েছে। চতুর্দিক থেকে মানুষ ছুটে এলো, চল চল, পাগলকে মনে হয় মেরেছে দোকানওয়ালা, পাগল মনে হয় দোকানে কোনো কিছু করছিল, তার জন্য তাকে এমন মার মারা হলো, জমিনের বুকে লুটিয়ে পড়েছে। আজকের দোকানদারকে শায়েস্তা করে দেব। হিংসা অনেকে থাকে না, চতুর্দিক থেকে ছুটে এসছে, দোকানদারকে শায়েস্তা করে দেব। ইব্রাহিমকে হুঁশ ফেরানো হলো, মাথায় পানি ঢালার পর বা কোনো কারণে হুঁশ ফেরানো হলো। ও বন্ধু, দেখা গেল ইব্রাহিমকে জিজ্ঞাসা করা হলো, বলো বলো ও আল্লাহর বান্দা, বলো বলো ইব্রাহিম, তুমি বেহুশ হয়েছো কেন? এই দোকানওয়ালা মনে হয় তোমাকে প্রচন্ড জোরে আঘাত করেছে, টাকাটা মনে হয় জোরে ছুঁড়ে মেরেছে তোমাকে, তোমার বুকে লেগে গেছে, তুমি মনে হয় দম আটকে পড়ে গেছো। এইরকম ভাবে তাকে মুখ থেকে বের করার চেষ্টা করছে রুটিওয়ালাকে শাস্তি দেওয়ার জন্য। কিন্তু দেখা গেল ইব্রাহিম বিন আদহাম বিখ্যাত বড় আল্লাহর ওলি মিথ্যা কথা বলবেন না। বলে, ও আল্লাহর বান্দা শুনে নাও, আমি এমনি জমিনে বেহুশ হয়ে পড়ি নাই, একটা কারণে বেহুশ হয়ে পড়েছি। আমি রুটিটা নেওয়ার পর টাকাটা দিলাম, কত বছর আগের টাকা আমি জানি না, আমার রাজত্বে এই টাকা আর চলে না, তাও আমি খবর রাখি না। আল্লাহ আমার রিজিক বন্ধ করে দিয়েছেন, পরীক্ষা নিচ্ছেন। আমি এই টাকাটা নেবার পর বাইরে এসে আমি একটু রুটি ক্রয় করলাম, খরিদ করলাম খাবার জন্য। আমি জানি না আমার টাকাটা অচল হয়ে গেছে। যেই রুটিওয়ালার কাছে দিলাম, রুটিওয়ালা ওই টাকাটা আমার দিকে ছুঁড়ে দিয়েছে। ওরে আল্লাহর বান্দা, টাকাটা অচল হয়ে গেছে। ওরে আল্লাহর বান্দা শুনে নাও, যখন আমি শুনলাম আমার টাকাটা অচল, সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে যায় আমি আল্লাহর দরবারে যত ইবাদত বান্দেগি করি, জানি না আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা। একটিবার আল্লাহ যদি বলে দেয়, ওই ইব্রাহিম তোমার সব আমল বেকার, তোমার সব আমল অচল হয়ে গেছে, আমি ইব্রাহিম জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। বিখ্যাত বড় বুজুর্গ বন্ধু আমার, তিনি বলছেন, এত আমল করার পর বলছেন, ও আমার সাথী বন্ধুরা তোমরা শুনে নাও, যদি একবার বলে দেয় আল্লাহ, যদি বলে দেয় ইব্রাহিম তোমার ইবাদত অচল হয়ে গেছে, আমার দরবারে চলবে না, আমার আর জাহান্নামে যাওয়া ছাড়া কোনো রাস্তা থাকবে না। ও আমার সাথীবৃন্দ শুনে নাও, আমি যখন শুনলাম দুনিয়ার কোনো মানুষ যদি বলতে পারে টাকা অচল, আমার আল্লাহ তো বলতে পারে তোর ইবাদত আমার দরবারে অচল। এই কথাটা মনে পড়ে যাওয়ার পর আমি জমিনের বুকে লুটিয়ে পড়েছি। জাহান্নামের কথা আমার স্মরণ হয়ে গেল। আমার জাহান্নাম দেখে বড় ভয় পায়। আমার ইবাদত আমাকে জান্নাতে নিয়ে যাবে কিনা সেটা আমি গ্যারান্টি দিতে পারি না। ও আল্লাহর বান্দারা শুনে নাও, এইবার এই কথা থেকে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে। হযরতে ইব্রাহিম বিন আদহাম বিখ্যাত বড় আল্লাহর ওলি মানুষ ছিলেন। এত বড় তিনি মর্যাদায় ভূষিত হয়েছেন, সমুদ্রের মাছ পর্যন্ত কথা শুনেছে। এত বড় মর্যাদায় ভূষিত হয়েছেন বন্ধু, জঙ্গলের সৃষ্টি জীব পর্যন্ত কথা শুনতে বাধ্য হয়েছে। তিনি যদি ভয় করেন আমার আমলটা আল্লাহর দরবারে হয়তো চলবে না, আমি আপনি এমন কি আমল করেছি বলেন যে আমলের বিনিময়ে জান্নাত পাবো, জাহান্নামের ভয় নাই। ওরে আল্লাহর গোলাম, গভীর রাত্রিতে বলে গেলাম কবরে যেতে হবে, একা কোনো সাথী থাকবে না, সেখানে কোনো বাতি থাকবে না। চিন্তা করে দেখেন, আমি কতদিন আগে, কয়েক মাস আগে অন্য আমরা অনেক আত্মীয়কে নিজ হাতে দাফন করে এলাম, নিজ হাতে কবরে শুইয়ে রেখে এলাম। পিতা পুত্রকে শুইয়ে রেখে আসছে, পুত্র পিতাকে শুইয়ে রেখে আসছে। সন্তান ভাবছে আমার বাপ আমার কবরে শুইয়ে যাচ্ছে, না না, কবরের পাশ দিয়ে সকলে যদি চলে যায় আমার বাপ মনে হয় আমার পাশ দিয়ে যাবে না। সন্তান কবরে শুয়ে শুয়ে চিন্তা করছে, কবরে আমার বাপ নেমে গেছে, মাথার ধারে বড় ভাই নেমে গেছে, এরা মনে হয় যাবে না, সকলে মনে হয় চলে যাবে। এক পর্যায়ে দেখা গেল বন্ধু আমার বাপ পায়ের ধার থেকে লাফ দিয়ে উঠে গেল, বড় ভাই মাথার ধার থেকে লাফ দিয়ে উঠে গেল। ওইবারে চিন্তা ভাবনা করছে, এইবার মনে হয় আমার কবরে কিছুটা আলো থাকবে। আগর চাপানো হলো কবরের উপর, দেখা গেল মাটি চাপানো হচ্ছে। কবরবাসী তখন কবরের ভিতর থেকে কান্না শুরু করেছে। আমাকে আপনাকে সেই কবরে যেতে হবে, চিন্তা একটু করেন, ভাবনা করেন, ওই কবরে শুইয়ে রেখে এলাম, আমার আপনার কবরটা কেমন হবে? ওরে আল্লাহর গোলাম, গভীর রাত্রিতে একটু কবরের কথাটা চিন্তা করেন। কবরের ভিতরে যখন শোয়ানো হলো, ও চিন্তা ভাবনা করছে, আস্তে আস্তে মাটি পড়ছে, মনে মনে ভাবে মনে হয় একটু আলো কবরের ভিতরে আসবে। এক পর্যায়ে দেখা গেল ছোট্ট ছোট্ট ছিদ্র, মনে হয় এই মনে হয় আলো একটু থাকবে, কিন্তু উপর থেকে আওয়াজ আসে, দেখ কবরের কোথাও ছিদ্র আছে নাকি। এক পর্যায়ে কবরের উপর মাটি চাপাতে চাপাতে আর কোথাও কবরে ছিদ্র নাই। ওইবারে চিন্তা ভাবনা করছে, আল্লাহ অন্ধকার কবরে কেমন ভাবে থাকবো। আমার আপনার কি চিন্তা হয় না, মা বাপকে রেখে এলাম, আমিও সেই কবরে যাব, আপনিও সেই কবরে যাবেন, চিন্তা কি একবার হয় না? এই জন্য অনেক কষ্ট নিয়ে কথা বলি, পরিবর্তন হতে হবে। কবরের চিন্তাটা আমাকে আপনাকে করতে হবে। গুনাহগার বান্দা যদি হয়, কবরে শোয়ানোর পর অন্ধকার কবর হয়ে যাবে, তারপরে দেখা যাবে এক পর্যায়ে মাটিটা দূরে সরে যাবে। মনে মনে ভাববে মনে হয় কবর প্রশস্ত হয়ে যাচ্ছে, কিন্তু না না না, কবর প্রশস্ত নয়। গুনাহগার বান্দা যদি হয় কবরের এদিকের মাটি ছুটে আসবে, বাম দিকের মাটি ছুটে আসবে, এক পর্যায়ে দেখা যাবে হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। হাদিস শরীফের ভিতরে কবরের আযাবের কথাগুলো যখন পড়ি, হুজুররা চোখ দিয়ে পানি থামাতে পারে না, আমরাও থামাতে পারি না। আমরা কি আমল করেছি, কবরে গিয়ে কি জবাব দেব চিন্তা ভাবনা করি। আমরা রসুলের উম্মত, রসুলের সুপারিশ পাবো। বন্ধু আমার, আল্লাহ রসুল বলেন, কোরআনের আয়াত নাজিল হচ্ছে, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই পর্যন্ত জিবরিল আমিন যেই শুনিয়েছেন, আল্লাহ রসুল বলেন বন্ধ কর, কোরআনের আয়াত বন্ধ কর। হযরত জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত সূরাটা পরিপূর্ণ আল্লাহ নাজিল করেছেন, এখনো শোনানো বাকি আছে। আল্লাহ রসুল বলেন, ওই জিবরাইল বন্ধ কর, আর আমি শুনতে চাই না। বলে ইয়া রাসূলুল্লাহ কি বলবেন বলেন। আল্লাহ রসুল আমার আপনার জন্য কত চিন্তা করেছেন দেখেন। তারপরে আমরা রসুলের কুরবানি দিচ্ছি, রসুলের সুন্নতটা, দাড়িটা রসুল আমার আপনার জন্য কেমন একটু দেখেন। কবরে চিন্তা করছেন, দুনিয়ার বুকে চিন্তা করছেন। আল্লাহ রসুল বলছেন, আই জিব্রাইল বন্ধ কর। জিবরিল আমিনকে যখন ধমক দিয়েছেন, জিবরিল আমিন স্টপ হয়ে গেল। নতুন একটা তথ্য দিচ্ছি, অন্যান্য বক্তার মুখে আপনারা শোনেন নাই, আশা করি ইতিপূর্বে শোনেন নাই। হযরতে জিবরিল আমিন বন্ধ করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ কি বলবেন বলেন। আল্লাহ রাসূল বলেন, জিবরিল তুমি কি বললে আর একবার বলো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ কথার অর্থ হলো বন্ধু আমার, আল্লাহ বলছেন হে হাবিব, আমি তোমাকে অতি সত্বর সন্তুষ্ট করে দেব, সন্তুষ্ট করে দেব। যেই বলেছে অতি সত্বর তোমাকে সন্তুষ্ট করে দেব, আল্লাহ রসুল বলে জিবরিল আমিন আল্লাহর কাছে চলে যা, আমাকে সন্তুষ্ট করব বলেছে যখন, আমার একটা কথা দিতে হবে, তবে কোরআনের আয়াত শুনবো, নইলে এখান থেকে বন্ধ। কে বলছেন? আল্লাহ রসুল বলছেন আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে, তবে কোরআনের আয়াত শুনবো, নইলে এখান থেকে বন্ধ। অথচ গোটা সূরা, গোটা সূরাটা নাজিল হচ্ছে, বন্ধ দিয়েছেন আল্লাহ রসুল, শুনবই না। জিবরিল আমিন চলে গেলেন আল্লাহর দরবারে। আয় রাব্বি আল্লাহ, আপনার হাবিব একটা বিষয় জানতে চেয়েছেন, এখনো পর্যন্ত পরিপূর্ণ সূরা অবতীর্ণ করা হয়নি। জিব্রাইল কি বলো বলো, আল্লাহ রসুল আমার রসুল কি বলেছে বলো। হযরত জিবরিল আমিন বলে, আয় রাব্বি আল্লাহ, আপনার হাবিব জানতে চেয়েছেন, একটা কথা জানতে চেয়েছেন, সেইটা পূরণ না করা পর্যন্ত কোরআন আর শুনবে না। আল্লাহ পাক বলেন, জিবরিল আমিন তাড়াতাড়ি চলে যা, আমি আমার হাবিবকে বড় ভালোবাসি।
হযরতে জিবরিল আমিন চলে এলেন। আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে কথা দিয়েছেন, আপনার কথাটা মেনে নেবেন। এখান থেকে শোনেন, আমরা সেই রসুলের উম্মত। আল্লাহ রসুল বলছেন, জিবরিল আমিন চলে যা আল্লাহর কাছে, আমি অন্য কিছু চাই না, আমি অন্য কিছু চাই না। আমার একটা কথা হলো, আমার গুনাহগার উম্মত উম্মতানিদের যতক্ষণ না পর্যন্ত আল্লাহ দয়ার জান্নাতের ঘোষণা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি হাবিব সন্তুষ্ট হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল কখনো ফতেমার জন্য কাঁদেননি, আলীর জন্য কাঁদেননি। বলছেন, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা যতক্ষণ না পর্যন্ত জাহান্নাম থেকে জান্নাতে পাঠাতে পারবো ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না। আল্লাহ পাকের কাছে জিবরিল আমিন চলে গেলেন। যাওয়ার পর আল্লাহ পাক বললেন, জিবরিল আমিন যাও যাও চলে যাও, আমি আমার হাবিবকে বড় ভালোবাসি, আর হাবিবের খাতিরে উম্মাদদেরকে বড় ভালোবাসি। তারা যদি তওবা করে আমার দরবারে ফিরে আসে, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তারা তওবা করার আগে আগে চোখের পানি যখন জমিনে ফেলে দেবে, তওবা করার পর চোখের পানি যখন জমিনে ফেলার চেষ্টা করবে, তাদের চোখের পানি জমিনে পড়ার আগে আগে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের অধিবাসী বলে দেব। এরপর একটু চিন্তা করলাম না, সেই রসুলের উম্মাত আমরা, সেই রসুলের উম্মাত আমরা, রসুলের আদর্শ থেকে কোথায় দূরে সরে আসি। কোরআনের আয়াত স্টপ করে দিলেন, জিবরিল থামাও। আল্লাহ বলেছে যখন এখানে যে আমি আমার হাবিবকে সন্তুষ্ট করব, আমি এখানে সন্তুষ্টির কথাটা শুনতে চাই, তারপরে আবার কোরআন বলবে, নইলে কোরআন নিয়ে চলে যাও। কি কথা? আমার একটা গুনাহগার উম্মাত উম্মাতানি যতক্ষণ না পর্যন্ত জান্নাতে আমি না নিয়ে যেতে পারবো ততক্ষণ আমি সন্তুষ্ট হব না। আল্লাহ পাক বললেন, জিবরিল আমিন বলে দাও, আমার রসুলের গুনাহগার উম্মাত উম্মাতানি তারা যদি তারা যদি তওবা করে ফিরে আসে, আমি আল্লাহ বলে দিলাম রসুলের প্রত্যেকটা উম্মাত উম্মাতানিকে জান্নাতের পথের পথিক বানিয়ে দেব।